আপনারা দেখছেন Haldibari Times.
এআইকেকেএমএস এর পক্ষ থেকে মঙ্গলবার পাটের দাম বৃদ্ধি সহ তিন দফা দাবি দাবার ভিত্তিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের নিকট স্মারকলিপি প্রদান। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন সম্পাদক সাত্তার সরকার সহ ক্ষিতীশ মণ্ডল, রতন রায় প্রমুখ। সম্পাদক সাত্তার সরকার বলেন, কৃষকের সমস্যা দিন দিন যেন বেড়েই চলেছে। এবার পাট চাষে এমনিতেই যা ক্ষয়ক্ষতি হয়েছে তাতে কৃষকের মাথায় চিন্তার বোঝা অনেক আগেই উঠেছে, কেননা অর্ধেকাংশ পাট জমিতেই মরে গেছে। সেখান থেকে যতটুকুনি পাট উঠেছে তার দাম পাওয়ার আশায় ছিল প্রত্যেক কৃষক, কিন্তু যখন পাট বিক্রি করার সময় আসে তখন কৃষকেরা আর পাচ্ছে না তার ন্যায্য মূল্য। খুব কম মূল্যে বেচে দিতে হচ্ছে তাদের শস্য। পাট চাষে যা খরচ তার থেকে অনেক কম দামে বেচতে হচ্ছে পাট। এদিনের কর্মসূচিতে তাদের দাবিগুলি হলো, প্রকৃত উৎপাদন খরচ বিবেচনা করে পাটের দাম কমপক্ষে তেরো হাজার টাকা কুইন্টাল করতে হবে, অঞ্চলভিত্তিক ক্রয় কেন্দ্র খুলে সরাসরি চাষিদের কাছ থেকে পাট কিনতে হবে, চাষিদের হয়রানি করা বন্ধ করতে হবে এবং কোচবিহার জেলার হলদিবাড়ি ব্লকে একটি স্থায়ী পাট ক্রয় কেন্দ্র খুলতে হবে।